আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ওয়ান এক্সের নতুন আরও একটি রোবোটিক গেম প্লের ভিডিওতে সবাইকে স্বাগতম জানাচ্ছি গাইস। তো আজকের পর্বে আমরা খেলতে যাচ্ছি by vampire craze. Yes guys, তো চলো আমরা ভ্যাম্পায়ার ক্রেজ গেমটা খেলি এবং দুর্দান্ত সকল জ্যাকপটগুলি উইন করতে থাকি, কারণ ভ্যাম্পায়ার ক্রেজ মানে বিগ জ্যাকপট গাইস। তো চলো ভাই, আর দেরি নয়। আর এ ফাঁকি দিয়ে ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও তোমরা যারা ওয়ান এক্স বেটে অ্যাকাউন্ট খোলোনি, নতুন করে অ্যাকাউন্ট খোলার জন্য স্ক্রিনে থাকা প্রোমো কোডটি ব্যবহার করো আর ফার্স্ট ডিপোজিটে জিতে নাও পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত বোনাস। আর হ্যাঁ, যেহেতু অনেক দিন পরে খেলবো তাই তিন হাজার টাকা, আর আমি ব্যক্তিগত সমস্যার কারণে মিউজিকটা অফ করে দিচ্ছি, কেমন? তো ফাইনালি গাইস আমরা দুইটা রাউন্ড খেললাম এবং ছয় হাজার, এই নিয়ে তিন হাজার আরও, তো নয় হাজার গেল অ্যান্ড বারো হাজার শেষ, পনেরো হাজার, তো আঠারো হাজার যাইব। আরে না ভাই, পনেরো হাজার টাকা ইনভেস্ট করে দেখা যাক সর্বশেষ অ্যামাউন্ট উইনিং কত। বাই সাব টোটাল আমাদের মাত্র ভাই মাত্র ছয় হাজার ছয়শো দিছে, তো যেটা কিনা খুবই কম ভাই। আমি ভাবলাম কি আর হইলো কি, ওকে আমরা বিগ জ্যাকপট তো পাবোই পাবো। তো বিগ উইনিং আমার দরকার ভাই, বিগ উইনিং। তো দুর্দান্ত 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 অ্যান্ড গাইস আমাদেরকে বাস দিচ্ছে, তো দুর্দান্ত। অ্যান্ড ভাই ফাইনালি চার হাজার পাঁচশো। তো দেখো ভাই চোদ্দো হাজার চারশো টাকা। ও ভাই পাঁচ হাজার একশো। এখন কিন্তু মোটামুটি ভালো উইন দিচ্ছে। এটা ঠিক যে আমাকে একটা টান দিয়ে সব নিয়ে নিছে গাইস, তো উইনগুলা কিন্তু কাবারই ভালো লাগে। অ্যান্ড আট হাজার চারশো মোটামুটি ভালোই। তো দেখো ভাই চব্বিশশো মানে ছয়শো টাকা বাস দিয়ে দিল, ওকে ব্যাপার না, এখন তো দিল তিন হাজার। তো অবশেষে ভাই অবশেষে অবশেষে দেন ভাই আঠারো হাজার নয়শো, এটা দুর্দান্ত ছিল আমার জন্য, তো মোটামুটি ভালোই। অ্যান্ড ভাই উনতিরিশ হাজার সাতশো গাইস, এইটা বেস্ট অ্যামাউন্ট। তো উনতিরিশ হাজার সাতশো বুঝো কিছু, আমার মনে হয় না আর গেম প্লে করার দরকার আছে। তারপরও ভাই আমরা একশো টাকা করে কিছুক্ষণ খেলবো, কারণ উনতিরিশ হাজার সাতশো টাকা উইন হয়েছি ভাই, উনতিরিশ K, I mean twenty nine K, wow ভাই দাও তিনশো, I mean three X win. তো আরও উইন দাও না, আরে ভাই উনিশ এক্স উইন হয়েছি ভাই, উনিশ এক্স, বুঝো কিছু, উনিশ এক্স উইন। তো বুম, ওকে খুব শীঘ্রই দেখা হইব নতুন আরও একটি এপিসোডে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকো, আসসালামু আলাইকুম।